Singapore, Singapore. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা, স্বাগতম সবাইকে Singapore থেকে। তো বন্ধুরা, আজকের রাতের ভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। Singapore এর রাতের ভিউ। আর রাতের ভিউটা এত অসাধারণ দেখতে, এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এখানে লক্ষ লক্ষ মানুষ ওয়েট করতেছে। এখানে আজকে রাতে এদের আতশবাজি হবে, আতশবাজি তার মুখ দেওয়া আসতেছে না, সে কারণে অনেক লোক, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ চতুর্দিকে বসে আছে। তো আমিও বসলাম, এই আতশবাজি আপনাদের মধ্যে শেয়ার করবো। এটা হলো আপনার Marina Bay, এবং মানে এত একটা সুন্দর একটা পরিবেশের ভিতরে আছি, আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর। চতুর্দিকে লক্ষ লক্ষ মানুষ বসে আছে। যার কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে আতশবাজি। তো আলহামদুলিল্লাহ আতশবাজি শেষ করে করলাম, মানে অনেক লোক হয়েছে। তো এখন যাই যে যেখানে ওই যে এদের যে সিংহ মুখটা পানি পড়ে যে ওইদিকে যাব, ওইখান থেকে কিছুক্ষণ ভিডিও করব ওখানে, তারপরে চলে যাব। খুব ভালো লাগলো, অনেক ভালো লাগছে।
এবং প্রচুর লোক হয়েছে চতুর্দিকে, লক্ষ লক্ষ লোক, মানে লক্ষ বলবো না, মানে মোটামুটি হয়েছে, অনেক লোক হয়েছে। একটা জিনিস খেয়াল করেন, এখানে কমপক্ষে না কত লোক হইবে আমি বলতে পারবো না, তো 1 লাখের উপরে হবে আনুমানিক ধারণা করতেছি। একটা ময়লা রাস্তায় ফালায় নেই কেউ, অথচ সবাই কিন্তু এখানে বৈশা বৈশা খাইছে, বৈশা বৈশা মানে বসে আড্ডা মারছে, সব বাচ্চারা খেলাধুলা করছে। দেখেন একটা টিস্যু, একটা কিছু ফালাই নেই, দেখেন কিছু ফালাই নেই, কিচ্ছু না, কিছু একটা কিছু যে একটা টিস্যু বা একটা কিছু মানে আছে না, কলা চোকলা পলা চোকলা, কিছু নেই, কিচ্ছু পারে না, নট কিচ্ছু পারে না।
Here we go. 1, 2, 3.
দেখেন
Hold like this. Take it out, show everybody.
দেখেন
Hey! Okay, I think I know what the problem is.
এই যে দেখেন সবাই কিন্তু খাইছে, এই বিকেল আসছে, এখন যাচ্ছে।
The problem is with your one right over there. I know how to fix this problem. Very simple. Can you please check if there's anything? Absolutely nothing inside this tube. It's empty. It is empty. Very good.
এই দেখেন
Hey, stop right there. Don't do anything yet. Now you turn around 3 times. You turn around 3 times.
এটা আস্তে আস্তে ওই এগুলোর সাথে রুম, যে যে রুমে লোক আছে ওই রুমের লাইট আছে।
Okay, you're supposed to face the audience once you're done. Okay, you take it out. You show everybody.
অসাধারণ এই দৃশ্য, আসলে কি বলবো, কাশ আমাদের বাংলাদেশে যদি এরকম হতো। ঘুরতে ঘুরতে অনেক দূর পর্যন্ত চলে আসলাম। তো বন্ধুরা, রাতের এই দৃশ্য Singapore এর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, রাতের ভিউর। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.